ইমুতে কল করলে কল যায় না, তো এমন সমস্যার সম্মুখীন কিন্তু অনেকে কিন্তু হচ্ছে। তো আপনার যদি ইমুতে কল না গিয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই আপনার ইমুতে দুইটি কাজ কিন্তু করতে হবে। তো দুইটি কাজই কিন্তু বিস্তারিত এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো প্রথম যে কাজটি দেখাবো, আপনি এটা অ্যাপ্লাই করার পর যদি আপনার কল না যায় তাহলে আপনি দ্বিতীয় কাজটি অ্যাপ্লাই করবেন। আর যদি প্রথম কাজে আপনার কল যায় তাহলে অবশ্যই আপনার দ্বিতীয়টি করার কোনো রকম দরকার নেই। তো আপনি কি করবেন, প্রথম যে কাজটি রয়েছে এটা করার জন্য আপনি চলে আসবেন প্রথমে আপনার মোবাইলে থাকা যে সেটিং রয়েছে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকের মোবাইলে কিন্তু এই সেটিংটি কিন্তু থাকে। তো আপনি কি করবেন, এই সেটিং এ চলে আসবেন। তো সেটিং অ্যাপের ভিতরে চলে আসার পর আমি এখন যে সেটিংটা এখানে দেখাবো এইটা যদি আপনারা না পান তাহলে এইটা কিভাবে পাবেন এটাও কিন্তু আমি ভিডিও শেষে কিন্তু দেখিয়ে দেব। তো আপনি কি করবেন, এখান থেকে একটু স্ক্রল করলে কিন্তু প্রত্যেকের মোবাইলে কিন্তু এমন একটি অপশন কিন্তু থাকবে, অ্যাপ এন্ড নোটিফিকেশন অথবা অ্যাপ্লিকেশন অথবা অ্যাপ্লিকেশন ম্যানেজার অথবা অ্যাপ ম্যানেজার, এমন কিন্তু একটি সেটিং কিন্তু প্রত্যেকের মোবাইলে কিন্তু দেওয়া থাকে। তো যদি আপনি এটা না পান, আমি কিন্তু বলেছি আপনি কিভাবে এই সেটিংগুলো খুঁজে পাবেন সেটা কিন্তু দেখিয়ে দেবো। তো যাদের মোবাইলে অলরেডি রয়েছে তো আপনি কি করবেন, এই যে সেটিংটি থাকবে এর ভিতরে আপনি একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু আপনার মোবাইলের যতগুলো অ্যাপ রয়েছে সমস্ত অ্যাপ কিন্তু এখানে কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার ইমো অ্যাপটি কোথায় রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার মোবাইলের সমস্ত অ্যাপ থাকবে। তো এইখান থেকে আপনাকে ইমো অ্যাপটি যেখানে রয়েছে এইখানে আপনাকে খুঁজে বের করে তারপর ইমো অ্যাপের ভিতরে ক্লিক কিন্তু আপনাকে করতে হবে। তো ইমোর ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ফলো সিস্টেম, পারমিশন এমনকি স্টোরেজ এন্ড সেস, এই তিনটা অপশন কিন্তু এখানে শো করবে। তো এই তিনটা অপশনই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এক এক করে এগুলো দেখে নেবেন। তো আপনি কি করবেন, সর্বপ্রথম এখানে দেখতে পাবেন এই যে পারমিশন নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। পারমিশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার সামনে কিন্তু উপরে অ্যালাউ এবং নিচে কিন্তু not allow রয়েছে, মানে আপনার উপরে যে মোবাইলের পারমিশন গুলো দেওয়া রয়েছে এগুলো উপরে গুলো পারমিশন রয়েছে এবং বাকিগুলো কিন্তু ইমোতে পারমিশন দেওয়া নেই। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার যেগুলো পারমিশন দেওয়া নেই আপনি কি করবেন ওইগুলোর উপরে ক্লিক করবেন। এখান থেকে এই যে অ্যালাউ অপশন থাকবে এখানে ক্লিক করে এখান থেকে ব্যাগে ক্লিক করবেন। আবার এখান থেকে পারমিশন মানে যেটা পারমিশন নেই সেখানে ক্লিক করে আবার অ্যালাউ করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে যেটা পারমিশন নেই এখানে ক্লিক করবেন, আবার এখান থেকে অ্যালাউ দিয়ে এখান থেকে আপনি ব্যাক করবেন। মূল কথা হলো যেগুলো আপনার এখান থেকে not allow রয়েছে প্রত্যেকটা কিন্তু আপনাকে এখান থেকে অ্যালাউ কিন্তু করতে হবে। তো এখান থেকে এগুলো অ্যালাউ করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে স্টোরেজ এন্ড সেস নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ক্লিয়ার সেস নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে আবার রয়েছে এই যে ব্যাক অপশন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো ব্যাক অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ফটো সিস্টেম রয়েছে। এখন আপনি কি করবেন, এই ফটো সিস্টেমে ক্লিক করে এখান থেকে আপনি ওকেতে এখান থেকে ক্লিক করে দিবেন। তো এখান থেকে এগুলো করে দেওয়ার পর আপনি কি করবেন, আপনার ইমোতে চলে এসে আপনি যাদেরকে কল করতে চাচ্ছেন আপনি অবশ্যই এখান থেকে কল করবেন। তো এখন কথা হচ্ছে আমি যে সেটিংগুলো দেখালাম এখান থেকে যদি আপনি এখান থেকে এই যে সেটিংগুলো রয়েছে এগুলো আপনি না পান তাহলে আপনি এগুলো কিভাবে পাবেন? তো এগুলো পাওয়ার জন্য আপনার যে মোবাইলের হোম স্ক্রিনে ইমো থাকবে, দেখতে পাচ্ছেন এখানে এই যে ইমো অ্যাপ থাকবে, আপনি কি করবেন এখান থেকে ইমো অ্যাপের ভিতরে এভাবে ক্লিক করে ধরবেন। ধরার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাপ ইনফো নামে একটা অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করলে কিন্তু আমি কিছুক্ষণ আগে যে অপশনগুলো দেখালাম এই যে আপনার এই যে অপশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি এখান থেকে খুব সহজে কিন্তু পেয়ে যাবেন। যদি আপনি মোবাইলের সেটিং এ গিয়ে না পান এইখান থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখন আমি বলেছিলাম ইমোতে কিন্তু আপনাকে দুইটা কাজ করতে হবে। যদি আপনার এগুলো করার পরেও কল না যায় তাহলে আপনি এখন দুই নাম্বার যে কাজটি রয়েছে সেটা আপনি অ্যাপ্লাই করবেন। তো সেটা অ্যাপ্লাই করার জন্য আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন, আপনার যে ইমো রয়েছে আপনি কি করবেন এই ইমো অ্যাকাউন্টের ভিতরে আপনি চলে আসবেন। তো আপনি কি করবেন, যার সাথে কথা বলবেন আপনি তাকে বলবেন সে যেন তার ইমোর ভিতরে চলে আসে। তো ইমোর ভিতরে চলে আসার পর আমি এখন এখানে যে কাজগুলো দেখিয়ে দিব, আপনি যার সাথে কথা বলবেন তার ইমোতে কিন্তু এই কাজগুলো কিন্তু করে দিতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে প্লাস অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মোর অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচে চলে আসলে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে কল অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন my contact, custom, nobody, block list. তো এখান থেকে আপনার যে কোনো অপশনে কিন্তু তার ওখানে কিন্তু সিলেক্ট করা থাকতে পারে, অথবা এই যে কাস্টম দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে কিন্তু আপনার নামটা কিন্তু এখানে শুধুমাত্র সে কিন্তু ব্লক করে রাখতে পারে, যেন শুধুমাত্র আপনি তাকে কল না করতে পারেন, এমনটা কিন্তু সে করতে পারে। তো এমন যদি কোনো রকম নাম এখান থেকে থাকে, এই দেখতে পাচ্ছেন কাস্টমে, তাকে বলবেন সে এখান থেকে রিমুভ করে দিতে, অথবা এখান থেকে এই যে চারটা অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে যে কোনো জায়গায় সিলেক্ট করা থাকে আপনি তাকে বলবেন এখান থেকে সে যেন এই যে এভরিওয়ানে এটা সিলেক্ট করে রাখে, তাহলে আপনি তাকে কল করলে অবশ্যই আপনি কল কিন্তু করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ করতে হবে তার মোবাইলে গিয়ে, আপনার মোবাইলে কোনো রকম কোনো কাজ নেই। আপনার মোবাইলে যা ছিল সেটা কিন্তু আমি এক নাম্বার যে কাজটি ছিল ভিডিওর শুরুতে কিন্তু দেখিয়ে দিয়েছি। এরপরও যদি কোনো রকম কাজ না হয় তাহলে কিন্তু এই যে দ্বিতীয় কাজটি রয়েছে তার মোবাইলে গিয়ে কিন্তু আপনাকে করতে হবে। অবশ্যই আপনি বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভালো না লাগলে কমেন্ট করে বলে দিবেন ভিডিওটি আপনার কেন ভালো লাগেনি।